তো হ্যালো গাইজ, আমরা এখন Tamim Rider ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন আমরা হচ্ছি বলাই চালাই, রাস্তা তো হেভি।
2 মাস পরেও এখানে পানি জমে থাকে।
তো আমরা কিছু সাইকেলের কাজ করেছি, আপনাকে দেখাবো, দাঁড়ান।
এটা হলো নিয়ম।
রাস্তায় খারাপ হয়ে দাঁড়িয়ে তো আমরা বলাতলায় চলে এসেছি। যে দেখতে পাচ্ছ হ্যান্ডেল সাইকেলের একটা, আর এই যে দেখো মডিফাই করে আলাদা করেছি, মানে পাইপকে রং করে হ্যান্ডেলের মতন করে লাগিয়েছি।
এখন ডিজাইন হয়ে গেছে।
কোন রাস্তায় কোন গাড়ি গো? বাস আসছে এই রাস্তায়, বাস। এই যে একটা রাইডার দিকে লাও উড়ছে, এত ধুইলি ধুইলি খাতে খাতে যাচ্ছে গো। ছি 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 ছি, বাসে এসে কি করে দিল সব। তো গাইস এখানে আমাদের কিছু ফ্রেন্ড আছে, তার জন্য আমরা এসেছি।
এটি সরম লাগে, এই গানটা ভালো লাগে, হাতি করবে গানটা ভালো লাগে, এটা ভালো লাগে।
কোন জায়গায় গো? কটুকার।
এই তো সামনে। হ্যাঁ, রিমনের বাড়ি এখানে।
আর কটুকু গো? আর কটুকু রাস্তা গো? আর সামনে বাড়ি বলে। আর একটা ফ্রেন্ড এখানে আছে।
রিমনের বাড়ি কোনটা রে? রিমনের বাড়ি কোনটা?
কত দূর গো? তো গাইস দেখুন বলা তাহলে রাস্তা গালা খালি দেখুন, বাজে রাস্তায় সব জায়গায় কেউ আসে, খালি রাস্তার দিকে ফোকাস করেন।
কালো কালো গেঞ্জি যে দেখতে
একই গান শুনো না, কানে করে একই গান খালি শুনছো। খালি রাস্তাটা দেখেন, খালি রাস্তার অবস্থা। রাস্তা একবারেই খারাপ এখানকার, বাজে রাস্তা। চলো তুমি আগে চলো, আগে যাও, আমরা চিনি ওদের বাড়ি, তুমি চিনো, তুমি আগে যাবে না তো। দেখো তাড়াতাড়ি, ডাকো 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 ডাকো। তো গাইজ আমাদের সব ফ্রেন্ডগুলো রেডি হয়ে গেছে, আমরা লোকেশনে যাব, তারপরে আপনাদেরকে আবার ভিডিও শুরু করব। তো গাইজ আমাদের লোকেশনে চলে এসেছে, যে আমাদের ফ্রেন্ড এদিকে আছে, আর ওদিকে Tamim Rider আছে, সাথে এই যে নয়ন এখানে। হ্যাঁ একটা হুইলি মারি দেখাও, যে একটা হুইলি মারবে, দেখা যাক কতদূর পারে। ওদিক থেকে আসো। একটা হুইলি দেখলেন। ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম।